প্রিয় ভালোবাসার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এসকে সুমন। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আমি আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। তো আসলে সেই গুরুত্বপূর্ণ ভিডিওটা কি, তো আমার এটা হচ্ছে গিয়ে একটি আপনার হচ্ছে গিয়ে দশ দশ কলমের রিং। তো আসলে আমার এই নতুন একটা প্রজেক্টের জন্য, তো প্রজেক্ট হচ্ছে গিয়ে আপনার তিনতলা ফাউন্ডেশন হবে। তো সেক্ষেত্রে আপনার মাঝের কলমগুলি হচ্ছে গিয়ে আপনার আহ দশ পনেরো এবং কানির কলমগুলি হচ্ছে গিয়ে আপনার আপনার দশ দশ। তো আসলে সেক্ষেত্রে আপনার আমরা যারা অনেকে চুরি বানিয়ে থাকে কলমে, আসলে তো চুরি কিন্তু কিন্তু আপনার হচ্ছে গিয়া অনেকে হচ্ছে লেবেলিং যে চুরিটা আপনার হুক দেয় না। তো আসলে সেক্ষেত্রে কি আপনারা এই জিনিসগুলি খেয়াল রাখবেন যে আপনারা প্রত্যেকে সবাই এইভাবে হুক দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এই দেখুন, তো আসলে আমরা যে ভিডিওর জন্য আসলে যে এইভাবে হুক দিই কিন্তু সেটা কিন্তু না, আমাদের আপনার যেই চুরিটা এদিক দেখাও, তো আমরা যেই চুরিটা হচ্ছে কি আপনার দেখেন প্রত্যেকটা চুরি কিন্তু আমাদের হুক দেওয়া। হ্যাঁ, তো আসলে হুক দেওয়ার আসলে যে কেন দেওয়া হয়, তো আসলে সেটা আমি একটু আপনাদেরকে বুঝাই। আসলে ভূমিকম্পের কিছু বিষয় আছে। তো আসলে কিন্তু এইভাবে যদি আপনার ষোলো এম এম এর রড থাকে কিংবা আপনার হচ্ছে গিয়া আহ বিশ এম এম এর রড থাকে, তো আসলে কিন্তু তখন কিন্তু আপনার এইভাবে এই চুরিটা কিন্তু ভূমিকম্প সময় আপনার ছড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকে না। তো আসলে এটা কিন্তু আসলে একটু সামান্য মিস্ত্রি সশ্রয়ের জন্য কিন্তু তখন কিন্তু আসলে এইভাবে ওনারা প্লেন দিয়ে থাকে। তো আসলে আমাদের এখানে হচ্ছে কি আমরা সবসময় আমরা অভিজ্ঞ মিস্ত্রিদের আমরা কাজগুলি করে থাকি। তো আসলে আমরা সবসময় হুক দেওয়ার চেষ্টা করি। তো আসলে আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আসলে আপনার আমার ভিডিও যারা দেখেন তো আসলে নেগেটিভ পজিটিভ আপনাদের কিন্তু মূল্যবান মতামত কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো আসলে সেটা কেন, তো আমি সবসময় বলে থাকি কি, আপনারা যখন আমার ভিডিওগুলি দেখেন নিয়মিত, যারা আমার ফলোয়ার কিংবা আমার ভিউয়ার যারা আমার ভিডিওগুলি দেখেন, তো আপনারা যারা সবসময় আমি বলি যে আপনারা কিন্তু আমার ভিডিও দেখলে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বুঝবেন, না হয় কিছু শিখবেন। তো আসলে আমার এই এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে তো আমার ফেসবুক পেজটি যারা পেজে দেখছেন তো অবশ্যই পেজটি ফলো দেবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা টিকটকে দেখছেন ভালোবাসা দেবেন। খোদা হাফেজ।